আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম আজকে
কত কইছেন শেষ? 75 চাইছি।
22/6/2025 রোজ রবিবার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে রবিবার। আজকে আমি আপনাদের কিছু সার দেখানোর চেষ্টা করবো এবং এগুলার দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো।
আয়েন আয়েন।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা সাইওয়াল জাতের সার বাছুর দেখা যাচ্ছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। বলবেন তো ভাই গরু আছে, বললে তো হইলো, আওয়াজ দেবেন বলে গরু আছে, নাহলে তো সমস্যা। আজকে গরু উঠছে, ভালো গরু উঠছে, কালেকশনগুলো খুব সুন্দর কালেকশন, দেখার মতো কালেকশন আজকের কালেকশনগুলো। এই একটা কালেকশন খুব সুন্দর, দেখার মতো কালেকশন, দেখার মতো। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন?
কত টাকা চাইতেছেন?
দাম 125।
125। বয়স কেমন হবে?
বয়স 1 বছর হইব।
1 বছর। কত বলছেন? আরো কিছু বলেন না, দেখেন পছন্দ হয়েছে।
আমি 115 করে দিবি বাবা।
115 বলছেন, উনি 100 বলছে। আচ্ছা, 100 বলছে দর্শক, দিতেছে না। 1 লাখ 15 বলে দিছে, 1 লাখ বলছে, 1 লাখ 15 বলে দিছে, বিক্রি করতেছে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কত চাইতেছেন?
তাই 110।
110। 1,10,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? 85 90। দর্শক 85-90 হাজার টাকা মূল্য দিতেছে, 1,10,000 টাকা চাওয়া দাম। এখানে একটা সাইওয়াল জাতের বাছুর দেখা যাচ্ছে, লম্বা চড়ে আছে বাছুরটা, লম্বা চড়ে আছে বাছুরটা। কত চাইতেছেন এটা?
আরে আমি 1000 2000 বের ব্যস্ত ইয়া গরু কয় 90,000 95,000।
72 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
তুমি 6,000 ভাইবা।
72,000 টাকা চাওয়া দাম, 60 বা 60 হাজার টাকা মূল্য হইতেছে।
কত চাইতেছেন?
60 60 হ্যাঁ, 48 40।
60। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? 40-45 হাজার টাকা বলে দিতেছে। 60,000 টাকা চাওয়া দাম। এখানে একটা বাছুর দেখা যাচ্ছে সাইওয়াল জাতের চমকা লাল।
সালাম আলাইকুম।
ভালো ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা?
এটা 62।
62 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
মূল্য যাচ্ছে 50, 49, 50, 55 করে দিই।
আচ্ছা,
এটা আমার
এটা কত চাইতেছেন?
এটা 72,
72। কাস্টমার কত বলছে?
কাস্টমার 52, 53।
52-53 মূল্য।
কত দিবেন করবে? ওইটা আমার।
52-53 মূল্য হইতেছে এটা। এখানে যে বাছুরটা প্রথম দেখা দিয়েছিলাম, কত টাকা চাইতেছেন? কত টাকা চাইতেছেন? 65। 65,000 টাকা চাওয়া দাম। কালার সুন্দর আছে, কালার সুন্দর আছে। 65,000 টাকা চাওয়া দাম,
ও ইয়া আসছে শাসি আসছে
45,000 টাকা মূল্য হইতেছে।
শাসি আর মাসি দেখেন না না এটা খানা শুরু হয়ে
এটা কত চাইতেছেন?
চাইতেছি তো 65।
65। কাস্টমার কত বলছিল?
কোথায় আছে 58, 60, 59 এই তাহলে আছে মোটামুটি মুখোমুখি আছে আলহামদুলিল্লাহ।
মুখোমুখি আছে। আর কত হলে ছাড়ার ইচ্ছা?
এই চাইতেছে আরো যদি 1-2 হাজার টাকা পাই ইনশাল্লাহ দিয়ে দেবো।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা?
95।
95। 95,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
তোমার বলে 2 কম 80, 75, 76।
আল্লাহ তো কত হলে ছাড়ার ইচ্ছা?
আশা তো 85।
85।
1-2 হাজার এদিকে এদিকে সুযোগ আছে।
বুঝছি বুঝছি, সুযোগ আছে। 80-র উপরে লাগবে, 80-র উপরে লাগবে। আর এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি 85।
এটা কত বলছিল?
এ 75 76 বলে 80-র ভিতরে বা ভাঙ্গা টেঙ্গা বেচা কিনা করা যাইতে না।
এটা বুঝছি বুঝছি বুঝছি। কত বলছেন মুরব্বী? 76।
76,000 টাকা বলছে, 80-র উপরে লাগবে।
ভালো করে কথা কোন, কত দিবেন না টিয়া দেন? 83, 83। দেন গরু নিবেন নি? কে নিলে নিবেন নি? এই স্যার আমি চাই, আমি দিই।
না তা আমি
1 2 3 4 5 6 7।
কত? 87?
87,000।
না।
দিবেন? 87 নিছেন? চলে যান।
দিয়ে তো দিয়ে না দিবি ওটা।
ওই 87,000 কই আছে? 87,000 নিছি। ওই 83,000, 85,000 এটা বেচবো।
আরে আমার টাকা লইতো কত গরু? আপনার কাছে টাকা আছে, টাকা দেন।
83,000 টাকা মূল্য হইতেছে।
ওই 83,000 মূল্য, 83। ওই 83,000 কোনো শহরে বেচবো এটা রে? হ্যাঁ?
দেন না, দিয়ে দেন। বেড়াও।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। কাকা নিবেন আপনি? হ্যাঁ?
আমি 20,000 টাকা পাইনি।
1 2 3 4 5 6।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন? কত চাইতেছেন?
1 লাখ 10।
1 লাখ 10। কাস্টমার কত বলেছিল?
কাস্টমারের 90।
90 আছে তো কত ছাড়ার ইচ্ছা?
আর আশা তো একের উপরে।
একের উপরে। 90,000 টাকা মূল্য আছে, 1,10,000 টাকা চাওয়া দাম। একের উপরে লাগবে বলতেছে।
কত হলে?
আর।
এ ভাই দাম এই সিনেমা বইটা লাগে না ভাই দাম বলার মতন বলেন না বইচান এই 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 এমনি থাকেন এই এমনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন? কত চাইতেছেন? দর্শক, ৭৫,০০০ টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? ৬০-৬২ বলে। আমার সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? ৬৬। ৬৫-৬৬ হলে ছাড়ে দেবো। ৬০-৬২ হাজার টাকা মূল্য হইতেছে।